Assalamu Alaikum Viewers, আপনাদের মাঝে একটি video নিয়ে আসলাম, ভিডিওটি দেখে নিন। এই একটি ফল, এমন ফল আপনারা যদি এর গুণ জানতে পারতেন, এই গাছের গুণ জানতে পারতেন, কি না জানি করতেন। হাই গাইস, এই গাছটি বাঁশের জারের বাঁশের পাতার মতো দেখতে। হাই গাইস, এই গাছটি উল্টাইলে আপনি দেখতে পাবেন তার একটি আলু সন্নিবিষ্ট আছে। এই আলুটি কি কাজ করবে আর এই ফলটি কি কাজ করবে? হাই গাইস, এই আলু যদি আপনি খালি পেটে খাইতে পারেন সাত দিন, আপনার পাইলস গ্যাস থাকবে না। হাই গাইস, যদি এই আলুটি খাইতে পারেন, এই আলুটির সঙ্গে যদি এই ফুলটি খাইতে পারেন, কি উপকার আসবে? হাই গাইস, সত্যি সত্যি উপকার আসবেই আসবেই। যদি আপনি এই ফুল আর এই আলুটি খাইতে পারেন খালি পেটে তিন দিন খান, তবে দেখতে পারবেন আপনার কিডনিকের মাধ্যমে যিমান পাথর আছে সব পাথর আপনার পেশাবের রাস্তা দিয়ে বাহির হবে। হাই গাইস, আপনাদের উপকার স্বার্থে আমি ভিডিওটি বানিয়েছি, তবে ভিডিওটি দেখে শিখে নিন। হাই গাইস, এই আলুটি খালে আরও কি উপকারে আসবে? হাই গাইস, এই আলুটি খালে আপনার দাঁতু হাড়ের জন্য, কাশির জন্য, কলজা কামড়ের জন্য উপকারে আসবে। হাই গাইস, যদি আপনি নিয়ম মতে ব্যবহার করতে পারেন তবেই সত্যি সত্যি গাছ হবে। এই গাছ দিয়ে আমি বহুতবার পরীক্ষিত পরীক্ষা করেছি। হাই গাইস, এই গাছটি আপনি ডেলি ডেলি কন্টিনিউ যদি সাত দিন খাইতে পারেন, সেক্সের জন্য বহুত উপকার হবে, হাড়ের জন্য বহুত উপকার হবে, কিডনিকের পাথর বসিয়ে চূর্ণ হয়ে বিচূর্ণ হয়ে বাহির হবে, গ্যাস পালস বহুত উপকার হবে। আপনারা ব্যবহার করেন। এই গাছটি খুব ভালোভাবে চিনে নিন। এই গাছটি বিশেষ করে পাহাড়ের মাধ্যমে পাওয়া যায়। হাই গাইস, আপনাদের জন্য বহু কষ্ট করে video তৈরি করি, বহু কষ্ট করে একটি গাছ বিচারি বহু কষ্ট করে একটি গাছ খুঁজে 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 video তৈরি করি। হাই গাইস, এই গাছটির এই গাছটির বর্ণনা ছয়শো সাতাশি বছর আগের লিখিত আছে। কি কি উপকারে আসবে, যে যে উপকার আপনাদের হবে সেই উপকার আমি। হাই গাইস, কি কি উপকারে আসবে সম্পূর্ণ আপনাকে আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা ব্যবহার করেন। তবে আমার এই নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, ফলো করবেন প্লিজ। আপনাদের জন্য আমি video তৈরি করতেছি, আপনারা আশীর্বাদ দেবেন, আমি আরও video তৈরি করে যাব ইনশা আল্লাহ।